এই মুহূর্তে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, সকলেই জানেন, অনেকদিন যাবৎ কিন্তু বন্ধ আছে। তো আপনি মেডিকেল ভিসা করতে চাইলে কি কি পেপারসের প্রয়োজন আছে, আপনি নিজে করুন বা লোকের মাধ্যমে করুন, তাও কিন্তু আপনার একটা পেপারসের গোছ গাছ আছে, আপনার নিজে বোঝার আছে। তো কি কি পেপারস লাগে সেটি আজকে বলবো। আপনি যদি ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে চান, তা আপনার ফার্স্ট লাগবে ইন্ডিয়া থেকে যে হসপিটালে আপনি চিকিৎসা হবেন সেই হসপিটালের থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট, এই অ্যাপয়েন্টমেন্টের কাগজটা লাগবে। বাংলাদেশের যে সকল ডক্টর দেখিয়েছেন তার কিন্তু আপনার প্রেসক্রিপশন, আপনার যেসব রিপোর্ট, সকল ডকুমেন্ট দেবেন, কারেন্ট ডেটে দেওয়ার চেষ্টা করবেন, পুরাতন কারেন্ট সবকিছু মিলিয়ে দেবেন। তারপর আপনার ব্যাংকের স্টেটমেন্ট ট্যুরিস্ট বিষয়ে লাগে, কিন্তু সেটি যেটা হয় জানেন 20,000 টাকার উপরে লাগে, ব্যাংকের স্টেটমেন্ট লাগবে। তারপর আপনার যে অনলাইনে ফর্মটি ফিল আপ করতে হয় সেই কাগজটি লাগে। তো এবং পাসপোর্টের ফটোকপি, এগুলো তো আপনারা সকলেই জানেন, পাসপোর্টের ফটোকপি দিতে হয়। যদি আগের ভিসা থাকতো তার ফটোকপি দিতে হয়। কি কাজ করেন আপনি, বাংলাদেশে থাকেন যেহেতু, আপনি কি কাজ করেন তার একটা ডকুমেন্ট দিতে হবে। আপনি যদি চাষি হন তার আপনার কৃষি প্রচ্ছা, জমির প্রচ্ছা দিতে হবে, বা চাকরি হলে আপনার সেখান থেকে একটা কাগজ নিতে হবে, এরকম আপনার কাগজপত্র জমা দিতে হয়। তো মেন হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে হবে, আর অনলাইনে ফর্মকৃত যে অ্যাপয়েন্টমেন্ট ডেট, মানে এখন বর্তমানে অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে একটা ডেট দেয়, আপনি কমে জমা দিতে পারবেন। তো সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট, এই দুটো কাগজ মেন, কারণ এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাওয়া খুব কষ্ট হয়ে যাচ্ছে।